লাস্ট একটা প্লেয়ার আছে, দেখি টিম আপ করতে পারে কিনা। তো প্লেয়ারটা তো ফাইট দেওয়া শুরু করছে, বাট এক পর্যায়ে আমার সাথে টিম আপ করা শুরু করে দিছে। তো সমস্যা নেই, টিম আপ করছে। তো আমি এখানে আমার গানগুলো সব ব্যাগ থেকে ফেলে দিছি, যেন ওই ওর গান ফেলে দেয়। তো ওই ওর গান ফেলে দিছে। তো লাস্টে যাতে বেইমানি না করতে পারে, যার জন্য হচ্ছে গানগুলো ফেলে দেওয়ার কারণ। তো সমস্যা নাই, হচ্ছে আমরা মেন জোনে চলে আসি। তো জোন যেহেতু ছোটো হয়ে গেছে, তো আমি ভাবতেছিলাম যে আমি এই জায়গা থেকে জোন পোস্ট দেওয়া শুরু করে দেবো। আমার কাছে আর টোটাল আর পনেরো বিশটা না একুশটা সুপার মেডিকেট ছিল, একুশটা মেবি একুশটা ছিল সুপার মেডিকেট। তো দেখি এইগুলো দিয়ে হচ্ছে বইয়া করার চেষ্টা করবো। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই একটা লাইক দিবা, ছোট্ট একটা একটা কমেন্ট করে জানাবা যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। তো এইখানে দেখো আমি হচ্ছে কন্টিনিউ মেডিকেট করা শুরু করে দিছি। ওই কিন্তু জোন পোষার, ওর ওর কাছে কিন্তু অনেকগুলো সুপার মেডিকেট ছিল, আমিও কয়েকটা সুপার মেডিকেট দিছিলাম চার পাঁচটার মতো। তো এইখানে দেখো আমি কন্টিনিউ মেডিকেট করা শুরু করে দিছি। ভালো একটা ফাইট হয় লাস্টের দিকে জোন পোষে। তো এইখানে দেখো আমি কন্টিনিউ মেডিকেট করতেই আসি। আর এইবারে নতুন একটা সিস্টেম করছে এই সিজনে, যে হচ্ছে দুইবার রিভাইভ পাওয়া যায়। এভাবে আমি অনেকবার মরে গেছি, তো ভাবছি যে হচ্ছে হয়তো বুইয়া পেয়ে গেছি, পরে দেখি যে না আবার ল্যান্ডিং করছে। তো দেখো এদিক দিয়ে আমি কন্টিনিউ মেডিকেট করতেছি, ওও কিন্তু মেডিকেট করতেছে। তো এখানে দেখো ওই নক হয়ে গেছে এক পর্যায়ে, হচ্ছে সুই মেরে দিছে, সুই মেরে লাভ নাই। তো এখানে দেখো এলিমিনেট হয়ে গেছে, আবার ওই রিভাইভ পাইছে এই জায়গায়। তো আমি এদিক দিয়ে কন্টিনিউ মেডিকেট করে আছি, থামাচ্ছি না, কারণ এক সেকেন্ড থামাইলে হচ্ছে এখানে আমি এলিমিনেট হয়ে যাব। তো কন্টিনিউ আমি মেডিকেট করতেছি, এক পর্যায়ে এলিমিনেট হয়ে যায়, আর সাথে সাথে বইয়া টাইম পাওয়া যায়।